হ্যালো বন্ধুরা, আমার নাম মানসী, আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনারা সবাই ভালো আছেন? আজকে একটু দেশি ডিম রান্না করব। দেশি ডিমের আপনাদের এই রেসিপি দেখাবো। কেননা আজকে মাছ রয়েছে, কিন্তু মাছ করব না। ছেলে বললো, মা আজকে একটু সেই দেশ থেকে যে ডিমগুলো নিয়ে এসেছিলে, এই ডিমগুলো মা একটু কষা কষা রান্না করবে। আমি বলি হ্যাঁ দেবো করে। তো এই ডিমগুলো আজকে রান্না করব একটা আলু দিয়ে। কেন আলু বেশি কেউ খেতে চায় না, তো ঝোলের আলু খাবে না। আপনি আলু পরোটা বানান বা আলুর হচ্ছে ভাজা করে দিন, এগুলো খাবে, ঝোলের আলু খাবে না। দেখুন বন্ধুরা, আমি একটু চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। কচু দিয়ে একটু ঘন্ট করবো বলে, কচু, মূলা, বেগুন, পুঁই ডাঁটা দিয়ে একটু ঘন্ট করবো, সেই কারণে একটু চিংড়ি মাছ নিয়ে চলে এসেছি। এখনও বাছা হয়নি, এগুলো বেছে নেব। বন্ধুরা, আমি এই পুঁই শাক কচু দিয়ে আর একটু মূলো, বেগুন, চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করবো। এটা আমার কাটা ধোয়া হয়ে গেছে, একটু সেদ্ধ করে নেবো আলাদা করে। বন্ধুরা, এখানে দেশি ডিমের আমার ঝোলটা হয়ে গেছে, দেশি ডিমের ঝোলটা হয়ে গেছে। এখানে বাকি রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই চিংড়ি মাছগুলো না আমার কচুর ঘন্টে দেবো। আর এগুলো আমি সব কেটে রেখেছি, মূলা আর বেগুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইটা ওনার হচ্ছে কি তরকারিতে দিয়ে দেবো। আর জিরে গুঁড়ো যাবে, আর কিচ্ছু যাবে না। জিরে বাটা বা গুঁড়ো এই দুটোই যাবে এর মশলাটা। এই কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েই ছক্কা দিলে খুব সুন্দর টেস্ট হবে। দোসের মধ্যে চিংড়ি মাছটা দিলে আরও টেস্ট হয়। এই চিংড়ি মাছটা আমি ভেজে নেবো কচুর ঘন্টের জন্য। এখানে আমার চিংড়ি মাছটা ভাজাও হয়ে গেছে, আর এইটাও আমার ভাজা হয়ে গেছে। এর মধ্যে সেদ্ধ করা কচু আর তোমার পুঁই শাকটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার কচুর ঘন্ট হয়ে গেছে, বুঝেছেন? এইভাবে আর কচুর ঘন্ট দিয়ে ভাত খেলে না ভাত হড়হড় করে খেলে চলে যাবে। আমার শ্বশুরের কচুর ঘন্ট হলে তার কি মজা হতো। এই চিংড়ি মাছ দিয়ে কচুর ঘন্ট খেতে খুব ভালোবাসতো, বেচারি আজ পৃথিবীতে নেই। আর কালকে বিচা কলা ঝাল করছিলাম, আজকে একটু বেগুন দিয়ে আমি ছেঁচকি বানিয়ে নিচ্ছি। ছেঁচকির মশলা ওখানে ভেজে রেখেছি, ওটা মাখিয়ে এর মধ্যে দেবো। দেখুন বন্ধুরা, আমার ছেঁচকিটাও হয়ে গেছে। ছেঁচকির মধ্যে দিয়েছি সাদা সর্ষে, গোটা জিরে, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে একটু তেল লাগে ছেঁচকিতে, এই বিচা কলা তেল একটু দিলে না ছেঁচকিটার টেস্টটা খুব ভালো হয়, খেতে খুব সুস্বাদ হয়।
দেখুন বন্ধুরা, আমার লাঞ্চ রেডি হয়ে গেছে। ওর বাবা খেয়ে চলে গেছে, তাড়া ছিল বলে। তো ছেলে এখন বলছে মা আমার খিদে পাচ্ছে, সেই কারণে ছেলেকে রেডি করে দিয়েছি। এখানে আমার লাঞ্চের আছে কি বিচা কলার ছেঁচকি, আপনাদের রেসিপিটা দেখিয়েছি। এখানে কচুর ঘন্ট, সেটাও দেখিয়েছি রেসিপিটা, চিংড়ি মাছ দিয়ে করেছি।
চিংড়ি মাছ দিয়ে।
আর যে এখানে দেশি ডিমের হচ্ছে পাতলা ঝোল আর ভাত স্যালাড। এই আমার ছেলে খেয়ে বলবে কেমন হয়েছে।
না, আজকে গরম নেই ভাত, ভাতটা ঠান্ডা করতে দিয়েছে।
ডেলি গরম গরম দেয় বলে না ওর খুব কষ্ট হয়, হাতে লেগে যায়। এই ডিমগুলো নিয়ে এসেছিলাম দেশের বাড়ির থেকে।
ভালোই টেস্ট আছে।
এই কচুর ঘন্ট করলে না ওর দাদুর কথা খুব মনে হয়, এত খেতে ভালোবাসে কচুর ঘন্ট, মানে সে বলতো কি ভাত হড়হড় করে ঢুকে যাবে। এই কচুর ঘন্ট করলেই আমার শ্বশুরের কথা মনে হয় খুব। আমাদের এই কচু না আমাদের বাগানেও হতো, চাষ হতো, বিক্রিও হতো। তো সেই কারণে না কচুর ঘন্টটা আমাদের বাড়িতে, আর দেশের চিংড়ি মাছের অভাব হতো না। আমার শাশুড়ি না ওখানে চিংড়ি মাছ মানে যেখানে সেখানে দেশি চিংড়ি বাজারে গেলেই হচ্ছে কি নি পাওয়া যেত। চিংড়ি মাছ দিয়ে পুঁই খাড়া আমাদের বাগানেও হতো, সেটা খুব সুন্দর করে রান্না করতাম। আমার শ্বশুর বলে ও কচুর ঘন্ট, হ্যাঁ এটা দেশি ডিম তো।
ডিমের কুসুমটা পুরো লাল। এখন আমার দাদু হচ্ছে আমাদের পরিবারের সবার থেকে হাসমুখ লোক, সব কিছুতে হাসবে, আর যত হাসবে সবাইকে হাসাবেও, আর প্রচণ্ড খুশি থাকতে ভালোবাসতো। দাদু নেই এখন, আমার দাদুকে বেশি আমি ভালোবাসতাম। কিন্তু এরকম গরমও ছিল, যখন মাথা গরম, প্রচুর গরম।
আর আমার শ্বশুরমশাই না খেতে একটু ভালোবাসতো, সেই কারণে কিছু বানালে না তখনই কেন যেগুলো খেতে ভালোবাসে সেগুলো খুব মনে মানে জেগে ওঠে যে এই মানুষটা যদি বেঁচে থাকতো আজ কত আনন্দ হতো। আর আমার কাছে না কলকাতায় এলে না উনি যেতে চাইতো না, বাড়িতে শাশুড়ি একলা থাকতো বলে না ওই জন্য চলে যেতে বাধ্য হতো।
কিন্তু আমার দাদু খেতে বলতে কি, মানে মাংস মাংস খেতে নয়, মাছ, তারপরে তোমার হচ্ছে সবজি, কাঁঠাল, দই, কলা, এইসব খেতে প্রচুর ভালোবাসে।
আসলে এগুলো তো আমাদের ছোটোবেলা থেকে তো বাগানে চাষ হতো, তো ওইগুলো খেয়ে খেয়ে বড় হয়েছে, ওই জন্য এগুলো বেশি দুধ এগুলো হচ্ছে খেতে ভালোবাসতো। এই যে বললাম না কচু বিচা কলা এগুলো হচ্ছে আমাদের বাড়িতেই হয়। আর এই কলাটা আমাদের দেশ থেকেই নিয়ে এসেছিলো, আমাদের দেশের বাড়িতেই গাছেই হয়েছিল।
বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে কমেন্ট শেয়ার ফলো করবেন, আর আপনারা একটু ফলো করে জানাবেন আমাকে।
চ্যানেলটি ফলো করুন সবাই, চ্যানেলের তো ফলোয়ার্স বাড়ছে না।
ফটোটা কেমন লাগছে?
অসাধারণ, অসাধারণ। কচুর ঘন্টের মধ্যে কোনো জিনিস নেই।
আর আমার ছেলে না এই ঘরে বাড়িতে যে রান্নাগুলো খেতে খুব ভালোবাসে, এই জন্য আমি রান্না করতেও ভালোবাসি, আর সবাই আমাদের সবজি টবজিগুলো না এগুলো খেতেও ভালোবাসে।